আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, সাথে আছে আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের এই প্রজেক্টটির অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, নিয়মিত যারা আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা কার্প জাতীয় মাছটা সাধারণত নদীর মাছ থেকে করি। আমাদের এখানে যে পদ্মা নদী আছে, সেই পদ্মা নদী থেকে আমরা রেণু সংগ্রহ করি, এরকম ছোট ছোট পুকুরে ফেলি এবং এইখান থেকে আমরা পোনা করে পরবর্তীতে বড় বড় পুকুরে নার্সিং করি। তো দর্শক, গত দুই তিন দিন আগে বা চার দিন আগে আপনারা দেখেছেন যে আমরা এই পুকুরটাতে পদ্মার রেণু ফেলেছি চার কেজি, এই চল্লিশ শতাংশ জায়গায় চার কেজি রেণু ফেলেছি। তো আজকে একটু পরীক্ষামূলক আসলে দেখব যে রেণুগুলা কীরকম হয়েছে এবং গ্রোথ ঠিক আছে কিনা, মাছের শারীরিক সব কিছু, পেটে খাবার আছে কিনা, সব কিছু আসলে পরীক্ষা করে দেখব যে বড় হচ্ছে কিনা। তো দর্শক, প্রতিদিনই আসলে আমরা দেখি, আমি দেখি না, আমার যে লোক তারা দেখে, আমার ভাইয়েরা দেখে, কিন্তু বেসিক্যালি আজকে আমি আসছি দেখার জন্য। একটু পরীক্ষা করে দেখলে আসলে মাছের বিষয়টা বোঝা যাবে। তো চলেন আমরা অল্প একটু জায়গায় খেয়াও দিয়ে, নেট দিয়ে অথবা গামছা দিয়ে খেয়াও দিয়ে দেখি যে আসলে মাছের বিষয়টা কীরকম হয়েছে, মাছটা আসলে কেমন গ্রোথ হয়েছে এবং আসলে চেনা যায় কিনা যে কি সাইজ আসছে, এটা খেয়াও দিয়ে তারপর দেখে আপনাদেরকে দেখাচ্ছি আমি।
হ্যাঁ।
তো দর্শক, অল্প একটু জায়গায়, সামান্য একটু জায়গায় আমরা দেখেন যে ছোট্ট একটা নেট দিয়ে খেয়াও দিতেছি। জানি না আসলে কি মাছ উঠবে, ইনশাল্লাহ আশা করতেছি যে ভালো পোনাই উঠে আসবে।
পানা পানাগুলো ফেলেন,
উঠছে কিছু?
পানা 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 ফেলেন, আপনি ফেলেন
দর্শক, তিন চার দিনে মাশাল্লাহ তো দেখতে পাচ্ছি যে ভালো বড় হয়েছে পোনা।
ভাই।
হ্যাঁ, এটা ভিতরে দাও পোলাদ ভাই, প্লেটটার ভিতরে দাও, তাহলে বোঝা যাবে।
ফিরে আছে
প্লেটে দেওয়া ওই।
মাশাল্লাহ, এই এত দানি দানি বাবা এসে গেছে, আলহামদুলিল্লাহ।
আপনার জায়গায় আসেন, চাপায় আসেন, চাপায় আসেন,
আর তিন চার দিন গেলে চেনা যাবে যে কি মাছ, তাই না?
টান রাখেন, প্লেট দেন,
হ্যাঁ, আর থাক, সব উঠেই তো এমন কথা না, অল্প কয়টা উঠতেই তো আমরা বুঝতে পারবো।
জাগান আপনি।
ওইটা সুন্দর, এই অনেক উঠছে।
আর কিছু জলের সাথে রয়েছে,
থাক, জাল জালটা সুন্দর করে দিয়ে ফেলান কাসেম ভাই, জালের সাথে মাছ আছে কিন্তু, পরিষ্কার করে দেন পোলা ভাই, ময়লাটা একটু পরিষ্কার করে দেন। কাইকলা মাছ উঠছে, কাইকলাটা ফেলায় না থাকুক।
আছে
বাই মরছে না,
বাইম আছে,
দেখি বাইম মাছগুলো বাইশ বাইসে রাখতে পারি কিনা, নদীর বাইম তো, তাই না, প্রথম গুণের মাছ না।
অনেক বাইম হবে না ভাই, একটা বাইম
দর্শক আজকে কয়দিন হইলো মাছ ফেলাইছি কাশেম ভাই? তিন দিন।
হুম, তিন দিন।
দর্শক আজকে তৃতীয় দিন, হ্যাঁ তৃতীয় দিন আল্লাহর অশেষ মেহেরবানিতে দেখেন যে কত সুন্দর মাছ হয়েছে, শুক্র আলহামদুলিল্লাহ। মাছ তিন দিনে মোটামুটি মানে ধানি ধানি একটা ভাব চলে আসছে। হুম, এটা ভিতর দেখেন এই যে লম্বা একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাইকলা মাছ। হ্যাঁ, কেউ বলেন কাইকলা মাছ, এক এক অঞ্চল আসলে এক এক নামে বলেন। আর ওই যে চিকন চিকন লম্বা লম্বা দেখতেছেন, এইগুলা সব শালবাইম মাছ। আর এর ভিতরে আমরা এখন বুঝতে পারতেছি, কিন্তু আপনারা ভিডিওতে বুঝতে পারবেন কিনা, লাল লাল খাটো খাটো যেগুলো, এইগুলা সব কাতলা মাছ, এবং লম্বা লম্বা চিকন চিকন এইগুলা রুই মাছ হবে। আর দুই একটা মাছ আছে দেখেন ডোরা কাটা, হ্যাঁ এই ডোরা কাটা মাছগুলো হবে হচ্ছে গিয়ে কালীবাউস মাছ। এবং মৃগেল মাছগুলো এখনও চেনা যাবে না। বাইম মাছ উঠছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বাইম মাছ উঠছে এর ভিতরে।
ছয়টা।
তা তো অনেক বাইম মাছ হবে। তো দর্শক আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ খুব ভালো প্রোডাকশন হয়েছে পোনার। আশা করা যাচ্ছে যে আল্লাহ পাক দিলে হয়তো খুব ভালো পোনা হবে ইনশাআল্লাহ। বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, দেখা যাক কি হয়। প্লেটে মাছ আছে, ধুয়ে ফেলাই দেন। আর এক খেয়াল দিয়ে দেখবেন, হ্যাঁ না থাক।
না খাই।
তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আপনারা নিয়মিত যারা আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আসলে আমরা কার্প জাতীয় মাছটা কিন্তু নদী থেকেই করি। আর নদীর মাছ দিয়ে বেসিক্যালি আমরা কেন করি সেই বিষয়টা কিন্তু আমি আমার অনেক ভিডিওতেই বলেছি। একই কথা আসলে বারবার বলতে ভালো লাগে না। দেখেন এরকম লতা পাতা ঝোপঝাড় আচ্ছন্ন জায়গাতে এত সুন্দর রেণুর প্রোডাকশন হয়েছে, এটা কি কখনো ভাবা যায়? এই মাছগুলো আমি যখন পদ্মা নদীর মাঝখান থেকে নিয়ে আসলাম, আমার এইখান থেকে পঁচিশ কিলোমিটার দূরে, সেইখান থেকে আমি নিয়ে আসছি ড্রামের ভিতর করে, হ্যাঁ দুইটা ড্রামের ভিতরে চার কেজি রেণু নিয়ে আসছি। তো দেখেন দুইটা ড্রামের ভিতর করে আনছি, তারপরও দেখেন মাছ মারা যায় নাই। এই মাছের আসলে টিকে থাকার মানে ক্ষমতাটা এত দুর্দান্ত লেভেলের ভালো, যেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। এই জন্যই আসলে নদীর মাছ আমরা চাষ করি, দেখতে সুন্দর, গ্রোথ ভালো, অল্প সময় অধিক আসলে গ্রোথ হয়, এটা একটা কারণ। আরও অনেক বিষয় আছে নদীর মাছ নিয়ে, যারা আসলে অভিজ্ঞতা আছেন তারা তো জানেনই, যারা জানেন না তারা দেখেন যে আসলে নদীর মাছের উপরে অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, এই সেই ভিডিওগুলো দেখলে আপনারা কিছুটা হলেও অভিজ্ঞতা পাবেন। আর হ্যাচারির মাছের থেকে অনেক ভালো নদীর মাছ। আসলে এটা যে শুধুমাত্র আমার কথা তাও না, যারা বেসিক্যালি মৎস্য এক্সপার্ট অথবা আপনার যে স্থানীয় মৎস্য অধিদপ্তর আছে বা ব্রাক প্রতিষ্ঠান বলেন বা আপনাদের এলাকায় যারা ভালো আসলে স্বনামধন্য সৎ চাষি, তাদের কাছে জিজ্ঞেস করবেন, দেখবেন যে তারা একই কথা বলবে যে নদীর মাছের উপরে কোনো মাছ নেই, নদীর মাছটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাছ। দর্শক ধরেন এই পুকুরে যদি আমরা পোনা করি, তো এই পোনার ভিতরে পোনা যখন একশো লাইনে আসবে, তো একশো লাইনে যখন মাছ হয়ে যাবে তার ভিতরে কিন্তু কিছু মাছ থাকবে বিশটা পঁচিশটাই কেজি, এবং কিছু মাছ থাকবে দশটাই কেজি, পাঁচটাই কেজি, কিছু মাছ হয়ে যাবে ধরেন একশোতে কেজি। অর্থাৎ এই মাথার যে মাছগুলা এবং গোড়ার যে মাছগুলা, আমাদের এইখানে সর্বনিম্ন গোড়ার যে মাছগুলা থাকবে, রুই কাতলা মাছগুলা, সেই মাছগুলাও যে কোনো হ্যাচারির সর্বশ্রেষ্ঠ মাথার মাছের থেকে বেটার। এই কথাটা আমি বলতেছি, এটা সঠিক কিনা আপনারা কোনো মৎস্য এক্সপার্টের সাথে পরামর্শ করে দেখেন যে আমাদের এই তথ্যটা ভুল নাকি সঠিক। দর্শক, এইটাই নদীর মাছের স্পেশালিটি। নদীর মাছ দুর্দান্ত লেভেলের গ্রোথ পারফরমেন্স, দেখতে সুন্দর বেধায় বাজার মূল্য ভালো পাওয়া যায়। আর তিন চার বছর আগে ডিম আসে না মাছের, যখন বিশেষ করে দাম থাকে আমাদের দেশে, ধরেন আষাঢ় শ্রাবণ জ্যৈষ্ঠ মাস, ওই সময়টাতে দেখা যায় যে আমাদের দেশে যারা মাছ চাষি তাদের পুকুরে সব মাছে ডিম হয়ে যায়, এই জন্য তারা মাছ বিক্রি করতে পারেন না। আবার যারা বিক্রি করে দেন, এই ডিম থাকার কারণে কিন্তু অর্ধেক দাম পান। কিন্তু আমাদের নদীর মাছের যে বিষয়টা, যে আমরা মোটামুটি তিন চার বছর আগে আমাদের মাছের ডিম হয় না, এই জন্যই আসলে একটা সুবিধা পাওয়া যায়। সবার মাছে যখন ডিম থাকে তখন আমাদের মাছে ডিম থাকে না, আমরা তখন ভালো দামে মাছ বিক্রি করতে পারি। এইটা একটা বিষয়। আর নদীর মাছের ধরেন যে সামান্য সামান্য সমস্যায় দেখা যায় যে অনেক সময় মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খারাপ থাকার কারণে মারা যায়, কিন্তু আমাদের মাছ অনেক খারাপ পরিস্থিতিতেও টিকে থাকতে পারে। নাহলে আপনি দেখেন, না হলে এইরকম একটা বাজে জায়গায় লতা পানা লতা পাতা ঝোপঝাড় আচ্ছন্ন জায়গায় দেখেন কত সুন্দর মাছের প্রোডাকশন হয়েছে। এটা কিন্তু চিন্তা করলেই আসলে বিষয়টা বোঝা যায় যে এইটা একটা ব্যাপার আছে। আর নদীর মাছটা কি দেখতে সুন্দর, বিশ কেজি তিরিশ কেজি চল্লিশ কেজি মাছে আসলে পদ্মায় ডিম ছাড়ে, সেইখান থেকেই কিন্তু আমি এই রেণুগুলাকে সংগ্রহ করে নিয়ে আসছি। তো দর্শক, যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো বিষয়টাতে অবগত আছেন, এবং নতুন যারা ভিডিও দেখছেন তারা আমাদের চ্যানেলের ভিতর ঢুকে আমাদের পিছনে ভিডিওগুলো দেখেন। নদীর মাছ নিয়ে আসলে নানান ধরনের আলোচনা আমাদের ভিডিও চ্যানেলে চ্যানেলের ভিডিওতে আছে, এবং নদীর মাছ নিয়ে চাষ করতে যারা ইচ্ছুক, আমরা এই বছর মোট এরকম চারটা পুকুরে রেণু ফেলতেছি এবং পাঁচটা পুকুরে কাটাই করে নার্সিং করব। ইনশাল্লাহ অনেক পোনা করতেছি কিছু চাষি ভাইয়ের জন্য, তো তাদেরকে দিয়ে যদি থাকে তাহলে দিতে পারবো। সর্বনিম্ন পঁচিশ হাজার, এর নিচে আসলে আমরা দিব না। আড়াই থেকে তিন হাজার লাইন যখন হবে তখন মাছটা ডেলিভারি দিতে পারবো। কারো যদি নদীর পোনা লাগে তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করেন। আমরা যদি আসলে সব কিছু ঠিকঠাক থাকে দিতে পারি, দেওয়ার মতো ক্যাপাবিলিটি থাকে, তাহলে আমরা আপনাদেরকে দিতে পারবো। এই পোনার ভিতরে রুই থাকবে, কাতলা থাকবে, মৃগেল থাকবে, কালীবাউসটাও থাকবে। তবে কালীবাউসটা কম বেশি হতে পারে, এটা কোনো বছর খুব বেশি হয়, কোনো বছর খুব কম হয়, এটা আসলে গ্যারান্টি দেওয়া যাবে না, গ্যারান্টি দিয়ে বলা যাবে না। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ফেসবুক পেজটাকে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাদের হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হলেও ইনশাল্লাহ উপকার হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।